Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, কালকে তো আমি এই বাড়িতে এসেছিলাম, জন্মাষ্টমীর নেমন্তন্ন ছিল মামির বাড়িতে, তাই এসেছি আমার বাপের বাড়িতে। তো এসে রাত্রেবেলা আর যেতে পারিনি, তোমরা তো কালকের ব্লগে দেখেইছো। তো রাত্রিবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, এখন সকালবেলা উঠলাম, প্রায় অনেকটা বেলা করে উঠেছি আজকে। বাড়িতে যতটা না বেলা করে উঠি, এই বাড়িতে এসে তার থেকেও বেশি, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে মনে হয়। এখন ব্রেকফাস্ট করতে বসলাম। আর মা ওই যে সকালবেলা চা করেছিল, আজকে না এখানে এসে আর আমার লিকার চা খাওয়া হয়নি, দুধ চা মা সকালবেলা বাবার দোকান থেকে নিয়ে এসেছিলো, আর আমিও আর লোভ সামলাতে পারলাম না, বললাম হ্যাঁ দুধ চাই দাও, দুধ চা খাবো। তাই দুধ চার সাথে লুচি, মানে দুটোই গ্যাসের হওয়ার মানে খাবার, সেটাই খেয়ে নিলাম। আর কি করবো, একদিন খেলে কিছু হবে না তাই ভেবে। আর মা আবার পায়েস এনে দিল, তাই একটু খেলাম। তো ওই লুচি দিয়ে চা খেলাম, সুজি খেলাম, পায়েস খেলাম একটুখানি, এইসব খেয়ে পেট পুরো ভর্তি। আর বাইরের ওয়েদারটা আজকে দেখো কেমন, কালকে তো সারাটা দিনই বৃষ্টি হয়েছে, আর আজকে বৃষ্টি নেই, তবে ওই মেঘলা করে রয়েছে, বর্ষাকাল হলে যেটা হয়। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক কিন্তু গাছপালা আছে, তখনই আমি আসি তখনই তো তোমরা দেখো চারিদিকটা তাকালেই সবুজ আর সবুজ। আর মা এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে। মায়েরও আজকে উঠতে দেরি হয়ে গেছিলো, কালকে অনেক খাটাখাটনি পড়েছে না, জন্মাষ্টমীর সব রান্না বান্না ওই বাড়িতে গিয়ে মানে ঠাম্মির বাড়িতে গিয়ে মা করেছিল সব প্রসাদ আর কি, প্রসাদের রান্না বান্না। শরীরটাও টায়ার্ড ছিল, কালকে তো ভাত টাত খায়নি, উপোস করেছিল, ওই জন্য মায়েরও সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, রান্না বান্নাতেও দেরি হয়ে গেছে, নইলে এই টাইমে মায়ের রান্না হয়ে যায়। তো চলো আমি এখন স্নান টান করে নিই।
ফ্রেন্ডস, এখন চান টান করে আসলাম। সকাল থেকে এতক্ষণ ধরে এডিট করছিলাম, এডিট এডিট করে ভিডিও আপলোডে বসিয়ে তাই স্নানে গেলাম। এসে দেখি মাত্র দশ পার্সেন্ট আপলোড হয়েছে। আজকে মনে হয় না ভিডিও আপলোড দিতে পারবো। এখন তো দুটো আড়াইটে আড়াইটে বেজে গেছে। তো আজকে মনে হচ্ছে ভিডিও পোস্ট হতে হতে, এখানে তো ওয়াইফাই নেই, এমনি নেটে পোস্ট হচ্ছে হবে। তো সন্ধে যদি হয়ে যায়, সাড়ে ছটা সাতটা বেজে যায়, তাহলে আর ভিডিও আমি পোস্ট করবো না, তখন আর ভিউ হয় না অত বেলায় পোস্ট করলে। দুপুর আমার যেহেতু ভিডিও দুপুরবেলার দিকে আড়াইটা থেকে তিনটের মধ্যে দিই, আর এখন অলরেডি দুটোর বেশি বেজে গেছে। ওয়াইফাই থাকলে এক ঘন্টার মধ্যে, তিনটের মধ্যে কি পৌনে তিনটের মধ্যে পোস্ট হয়ে যেত। তো যাই হোক, এখন আমি মা আর বাবাই খাবো। মা তো কী কী রান্না করেছে জানি না, শুধু ডিমের ঝোল করেছে সেটাই দেখলাম, আর ভাজাভুজি। এখন দেখি খেতে বসি। আর বাবার খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন এখন খাবো। আর আজকেও রোদ ওঠেনি, পুরো বৃষ্টির ওয়েদার, মেঘলা ওয়েদার। তবে বৃষ্টিটা হয়নি, কিন্তু গুমোট হয়ে রয়েছে আকাশটা, মেঘলা করে রয়েছে। আমি তো আর নাইটি টাইটি কিছুই আনিনি, ওই কালকে একটা নাইটি এনেছিলাম, হলুদ নাইটিটা, ওটাই পরেছিলাম। আর এখন মায়ের নাইটিটা পরলাম। এই নাইটিটা বেশ ভালো কালারটা বলো, আর পয়লা বৈশাখে আমিই কিনে দিয়েছিলাম মাকে, কালারটা খুব সুন্দর লাগে, বেগুনি কালার। চলো দেখি মা ভাত বাড়ছে, খেতে বসি।
আমাকে একদম অল্প করে ভাত দেবা, খিদে নেই। তখন সকালবেলা লুচি ফুচি খেয়েছি, তারপরে আবার একটুখানি খিচুড়ি খেলাম, ওই জন্য পেট পুরো ভর্তি।
শোনা বাইরে আয়। বললাম না আমরা ওটা তো মাছ না
তা ওইটুকুনি
কি ডালো?
আছে, ওটা বাবা খেয়েছে।
একটু ভালো করে মেখে দাও ডিমের ঝোল দিয়ে।
আর
কি দিয়ে মাখবো, ডাল না ডিমের ঝোল?
ডিমের ঝোল দিয়ে মেখে দাও,
ডিম তুলে দাও তোমার একটা হাতায় করে।
ঝোল দেবো
হ্যাঁ একটু ঝোল, হ্যাঁ এ তুলে দাও, ওর ভাতটা মেখে দিই। ওই কাঁকরোল ভাজা না উচ্ছে? কাঁকরোল ভেন্ডি ভাজা।
কাঁকরোল আর একটু ঝোল দেবো রে, দেখ
হ্যাঁ ঝোল দিয়েই তো বললো ভাত মাখতে, ঝোল দাও একটু, ডাল দিয়ে একটু ঝোল দিয়ে মেখে দিই।
ভালোভাবে মেখে দেবো।
হুম ঠিক আছে, ছাড়ো, আর দিতে হবে না, আমি ডাল দিই।
লেবু নেই তো, লেবু নেই। তুই তাহলে ডিম খাবি না, রেখে দেবো, রাত্রে নিয়ে যাবানি।
হ্যাঁ রেখে দাও, আমি মাছ খাবো। ভোলা মাছের বেগুন দিয়ে ঝাল।
হুম।
হ্যাঁ ওরম পাতলা ঝোলই ভাল লাগে। গুড ইভিনিং, এখন রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি বাড়িতে। ছটা, এই ছটা চোদ্দো হয়ে গেছে, তাড়াতাড়ি চল। সাড়ে ছটায় ওদের, ওকে আবার আঁকা আঁকার ক্লাস হবে ওদের। এবার এই সপ্তাহে শুক্রবারে আঁকায়নি, ওই জন্য সাড়ে ছটায় স্যার আসবে, তাই আমরা এখন এই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমি আগে রেডি হয়ে গেছি, মা রেডি হয়নি, বাবাইও হয়নি, বাবা এখন খেলে ধুলে আসলো, মা এখানে সন্ধে দিল। এই যে চলো, খেয়ে দিয়ে শুয়েছিলাম এতক্ষণ, ঘুমাইনি, ফোন দেখছিলাম, এখন রেডি হয়ে গেলাম। পনেরো মিনিটে কি রেডি হয়ে যেতে পারবো বাবাই? সাড়ে, হ্যাঁ ওই তো সাড়ে ছটার মধ্যে যেতে পারবো না, ছটা চল্লিশ হয়ে যাবে। আর যদি টোটো না পাই তাহলে তো আরও দাঁড়াতে হবে।
সাতটার সময় আসে স্যার।
না এবার আজকে মেসেজ করেছে সাড়ে ছটায় আসবে। চলো পরে আসছি আবার। তো এই যে বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে এসে মাকে বললাম সন্ধ্যেটা দিয়ে দিতে, মা সন্ধ্যে দিয়ে দিয়েছে। আর এখন আমি এই যে এই ঘরে বিছনা টিছনা গোছাবো, এই অবস্থায় রেখে গেছি, এটাই গোছাবো। আর এই জামা কাপড়গুলোর অবস্থা দেখো, এই যে সব ভেজা জামা কাপড়, এগুলো সব ওই দড়িতে মেলি, দড়িতে মিলে এতক্ষণ আমরা এখন বাবাই তো আঁকতে চলে যাবে, আমরা ওই ঘরে বসে টিভি দেখবো, ততক্ষণে ফ্যানের হাওয়ায় শুকাতে থাকে এগুলো। আর স্কুল ড্রেসটা যে করে হোক শুকাতেই হবে, জামাটা হয়তো শুকিয়ে গেছে তবে প্যান্টটা শুকাতেই হবে। আর আমরা ওই বাড়ি থেকে চা খেয়ে আসিনি, এখন ড্রেস চেঞ্জ করে একটু চা খাবো। ফ্রেশ হয়ে এসেছি, চোখ মুখ ধুয়েছি, ফ্রেশ হয়েছি, এখন একটু চা খাবো। এ বাবাই, বাবাই, এ বাবাই, এই তোর হরলিক্স বানিয়েছি, হরলিক্স খেয়ে তাই যা।
ঠিক আছে, আমি খাবো না এখন, আমি এসে খাবো।
না অত রাত্রে যায়, আটটা বেজে যাবে তখন আর খেতে হবে না, এখন খেয়ে যা, হরলিক্স বানিয়ে দিচ্ছি খেয়ে যা, তারপরে আমি ড্রেস চেঞ্জ করবো।
না না না, আমি হরলিক্স খাবো না, আমি
তাহলে চলো পরে আসছি।
তাহলে বলো।
তাহলে বলো এনেছো কোথায়? দা দিদা চেঞ্জ করে ছেড়ে ইয়ে করে বের করে দিচ্ছে, খেয়ে তাই যা। চলো আমি চেঞ্জ করে নিই, পরে আসছি দেখতে হবে।
হুম।
তালের বড়াগুলো দারুণ বল, বাবাইয়ের ফেভারিট।
এর মধ্যে কি হলো?
হুম, তালের আঁশ কলাও দিয়েছে। ওমা, তালের বড়ার মধ্যে কলা দিয়েছে? তুমি দিয়েছো?
বলা।
হুম হুম, কলা নরম হবে তাহলে।
হ্যাঁ, এই যে এখন আমি চেঞ্জ করে চলে আসলাম চা বানাতে। একটু কড়া করে চা খেতে ইচ্ছা করছে। মা অবশ্য বাড়ি থেকে চা খেয়ে এসছে, মা বলছিল মায়েরটা না বানাতে, তাও আমি বানালাম। একা একা চা খেতে ভালো লাগে না। আর তখন আমি খেতে ইচ্ছা করছিল না বিকেলবেলা, তো অত বিকেলে আমি চা খাই না, ওই জন্য সন্ধ্যের টাইমে খাই। তাই আর আমি তখন খাইনি, বললাম যে বাড়ি গিয়ে তো চা করবোই, তখন খাবো। তাই আর আজকে চায়ের মধ্যে একটুখানি কফিও দিয়েছি, ওই জন্য গন্ধটা এত ভালো লাগছিল। তো চলো এই যে চা ছেঁকে নিলাম, আর বাবাই চলে গেছে আঁকতে। আর তো দেখো ফুটিয়েছি এতক্ষণ ধরে বলে একটু অল্প হয়ে গেছে চাটা, এরকম মানে এত সুন্দর চাটা হয়েছিল, আর যদি এরকম অল্প হয়ে যায় তাহলে কেমন রাগ হয় বলো তো। মানে ফোটানোর ঠেলায় <laughs> কমেই গেছে ফুটতে ফুটতে। এখন চা খেয়ে অনেক কাজ আছে, ওই ঘরে জামা কাপড় মেলতে হবে, এই ঘরের বিছানাটা একটু গোছাতে হবে, ওই ঘরের বিছানাটা গোছাতে হবে, ঝাড়তে হবে। বাড়ি ছিলাম না তো, ওই জন্য অগোছালো হয়ে রয়েছে সব ঘর বাড়ি। এই দুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে তো, তবে আজকে বৃষ্টি হয়নি। আর বাইরে কি ঝিঝি পোকার ডাক যে ডাকছে, ঝিঝি পোকার ডাক আর ব্যাঙাচির ডাক, মানে গ্যাঁগো গ্যাঁগো করে ব্যাঙ ডাকছে, আর ঝিঝি পোকা যেমন ঝি ঝি করে ডাকে সেরকম ডাক। আর আমাদের রান্নাঘরের জানলাটা খোলা রয়েছে, এত আওয়াজ আসছে যে কি বলবো। ভালোও লাগে এরকম, কিন্তু বর্ষাকালে এরকম একটু ঝিঝি পোকার ডাক শুনতে ভালো লাগে রাত্রেবেলাটা হলেই। এখন মনে হচ্ছে যেন সন্ধেবেলা, কিন্তু আওয়াজ শুনে মনে হচ্ছে কত রাত যেন হয়ে গেছে। ঝিঝি পোকার ডাক যেমন বনে জঙ্গলে হয় না সেরকম। আর আমাদের বাড়ির আশেপাশে একটু ওই গাছপালা বেশি তো, আমাদের বাড়িতে গাছপালা না থাকলে কি হবে, আমাদের বাড়ির আশেপাশে যেই বাড়িগুলো আছে তাদের বাড়িতে গাছপালা একটু জঙ্গল, মানে জঙ্গলি টাইপের হয়েও যায়, বর্ষাকালে ঘাসটাও বেশি হয়, ওই জন্য এত এরকম ঝিঝি পোকার ডাক। তো এবার চা খেয়ে আমি চলে আসলাম ঘরে, এখানে জামা কাপড় মেলছি। আর এই যে আধ ভেজা ভেজা আধ ভেজা না মানে নাইনটি পার্সেন্ট শুকিয়ে গেছে আর টেন পার্সেন্ট ভেজা। তবে প্যান্টের কোমরগুলো যেন মনে হচ্ছে অনেকই ভেজা, ফিফটি পার্সেন্ট ভেজা কোমরগুলো। প্যান্টের কোমরে ইলাস্টিকগুলো মোটে শুকাতেই চায় না, আর শুকালেও কেমন একটা গন্ধ হয়ে যায়। আমি কমফোর্ট দিয়েই কিন্তু ধুই, তাও যদি দুদিন ঘরের মধ্যে এরম রেখে শুকাতে হয়, যখন টানা বৃষ্টি হয় তিন চার দিন ধরে একদমই রোদ পাওয়া যায় না, বাইরে হাওয়ায়ও মেলা যায় না, তখন ঘরে রেখে দিলে সে যতই কমফোর্ট দিয়ে ধোও না কেন ওই প্যান্টের কোমরগুলো ইলাস্টিকগুলো কেমন একটা গন্ধ হতে থাকে। তখন মনে হয় আবার না ধুয়ে না শুকোনো পর্যন্ত গন্ধটা যায় না, সে তাতে যতই সেন্ট মাখাও যাই করো না কেন। স্কুল ড্রেসটা শুকিয়ে গেলেই আমি বাঁচি। আর কালকে যদি রোদ ওঠে কালকে মেলে দেবো, আর যদি বৃষ্টি হয় তাহলে এই ঘরেই শুকাবে। আর কালকে তো তোমাদের দাদাভাই আসছে, কালকে তো আবার জামা কাপড় নিয়ে আসবে কাচার জন্য এক ব্যাগ। পরশু দিন থেকে আমার কাচা স্টার্ট হবে। তো যাই হোক চলো, মাকে একটা সিনেমা চালিয়ে দিয়েছি দেখার জন্য, স্ত্রী মুভিটা চালিয়েছিলাম, স্ত্রী টু দেখলাম এসছে ইউটিউবে। তো ফার্স্টে একটু চালালাম, প্রথম দিকে দশ পনেরো মিনিট দেখে আর ভালো লাগলো না, তাই আবার অন্য একটা মুভি চালিয়েছিলাম। সেই মুভিটার নাম আমার এখন মনে পড়ছে না, তবে সেই পরেরটাই ভালো লেগেছিলো, পরের মুভিটা। তো বাবাই এখন এসে গেছে। এখানে দেখো ওদের স্যার আজকে এই পোস্টারটা ওদের আঁকিয়েছে we want জাস্টিসের। তাই আমি বললাম ঠিকই আছে, ভালো হয়েছে, তবে একটা আঙুল হয়েছে, এক আঙুলের মাথাটা একটু ভোতা হয়ে গেছে, ওই জায়গাটা একটু ঠিক করে নিবি তাহলে আরও ভালো লাগবে।
তাহলে
আমরা তো প্রত্যেকেই বিচারের আশায় রয়েছি, আশা করছি ন্যায় বিচার পাওয়া যাবে। আশা ছাড়লে তো হবে না, আর জনতা আশা ছাড়ার নয়ও, এবার সেইভাবেই প্রতিবাদ হচ্ছে, চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তো গাইস এখন রাত নটা বাজে, নটা বাজলো, আর আমি ভাত বসিয়ে দিলাম। সকাল সকালেই ভাত খাবো, কারণ কালকে সকালবেলা আবার উঠতে হবে, ছেলের স্কুল রয়েছে। আর বাবাইও সন্ধ্যা থেকে সেইভাবে কিছু খায়নি, আঁকতে গেল যখন তালের বড়া খেয়ে গেছিলো, আসলো এসে এবার ওই তালের বড়াই খেলো। চুরমুর কিনে এনেছিল একটা, তো ভালো হয়নি বলে দিদাকে দিয়ে দিল, খেলো না ও, ওই জন্য সেইভাবে কিছু খায়নি। এখনই ভাত বসিয়ে দিলাম, সাড়ে নটার মধ্যে ভাত হয়ে যাবে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে বসালাম। আর মার বাড়ির থেকে সব তরি তরকারি সব নিয়ে এসেছি, এই যে ভোলা মাছের ঝাল, এর মধ্যে ডাল আছে, ডিম, ডিমের ঝোল আছে, সবই রয়েছে। তো ওই জন্য আর শুধু ভাত করলেই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। ওই ঘরে একটা সিনেমা চালিয়ে দিলাম মাকে, মা দেখুক, আমিও দেখবো গিয়ে। ভাতটা হয়ে গেলে তাই গিয়ে দেখবো বসে বসে। তো চলো দেখতে থাকো, পরে আসছি। আজকে সেইভাবে আর কিছু দেখালাম না, মানে দেখাতে পারলাম না, ভিডিও করতে পারলাম না সেইভাবে কিছুই। আর কালকে তো তোমাদের দাদাভাই চলে আসবে, মা আজকে লাস্ট আমাদের বাড়িতে আসছে, রয়েছে রাত্রেবেলা, আবার আবার হয়তো কতদিন পরে আসবে তার ঠিক নেই। এখন রাত্রেবেলা শোয়ার আগে মনে করে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখতে হবে। ভোলা মাছটা আমার বাড়িতে তিন দিন ধরে রয়ে গেছে, দুদিন ধরে। বাবাই কবে গেল? পরশু, হ্যাঁ পরশু দিন। তিন দিন ধরে ভোলা মাছটা ফ্রিজে পুরো জমে রয়েছে। রাত্রেবেলা বের করে রেখে দেবো, তাহলে সকালবেলা মা যখন ছটার সময় যাবে নিয়ে যেতে পারবে, আর নইলে না সকালে বের করতে পারে না। ওই বললাম না ওই বাড়িতেও ভোলা মাছ কিনেছিল, সেই ঝালটাই মা আজকে করেছে, সেটাই খেলাম।
আর আমাদের বাড়িটা কালকে বলবো কেটে ফেটে ঝোল করতে, নাই কালকে বিকেলে যদি আসে তাহলে নিয়ে আসবে। কালকে আর এসে থাকবে না, এসে দিয়ে চলে যাবে। আর আমার ফেস ওয়াশটা নিয়ে গেছিলাম, ওই বাড়িতে ফেস ওয়াশটাও রেখে চলে এসেছি। ওটাও তাই মাকে বললাম যে বিকেলবেলা যখন কালকে আসবা, যদি আসো তাহলে নিয়ে আসবা, আর যদি মা না আসতে পারে তাহলে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে নিয়ে আসতে হবে আমার। যাই হোক চলো, হ্যাঁ দেখতে থাকো, পরে আসছি।
তো বন্ধুরা এখন রাত দশটা বাজে আর আমাদের তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। ভাত হয়েছিল গরম গরম, বাবাইকে খাইয়ে দিলাম। তারপরে মাকে বললাম মা তুমিও চলো খেয়ে নিই আমরা দুজন মিলে, সিনেমাটা পজ করে রেখে আসো, খেয়ে নিয়ে তারপরে দেখো। আর আমিও তাই খেয়ে নিয়ে কিছু কাজ আছে সেগুলো করব, করে সিনেমাটা লাস্ট শেষ করব, তারপর ঘুমাতে যাব। মানে ঘুমাতে গিয়েছি আমরা প্রায় বারোটার দিকে। তো আর খাওয়া দাওয়া যখন হয়েই গেছে ভাবলাম কি রান্নাঘরটা একেবারে গুছিয়েই রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিই। আর ফ্যান পড়ে গেছিলো, মানে ভাত বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম সিনেমা দেখতে, আর ভাতের ফ্যান পড়েই গেছে পড়েই গেছে। এবার মা ফ্যানের গন্ধ শুকে গন্ধ পেয়ে তখন বলছে তুই কি ভাত বসিয়ে এসেছিস? আমি বলছি হ্যাঁ। তাড়াতাড়ি করে দৌড়ে এসেছি, তাও দেখি সে ফ্যান পড়ে একদম গ্যাসের তলা থেকে শুরু করে গ্যাসের ওপর দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। সেই এসে মুছলাম গ্যাসটাকে, পুরোই একদম মুছলাম একদম ভালো করে পরিষ্কার করে, গ্যাসের ওপরে স্ট্যান্ডগুলোকেও ধুলাম আবার। মানে ভাত খাওয়ার আগেই এগুলো করেছি। তারপর এখন ভাবছি রান্নাঘরটা তাহলে মুছে টুছে পরিষ্কার করি, বাসনগুলোও গামলার থেকে নামিয়ে রাখি, আর এঁঠো বাসনগুলোও বেসিন থেকে তুলে গামলার মধ্যে রেখে দিই। তাহলে অনেকটা হাতের কাজ আমার এগিয়ে থাকবে, সকালবেলা এই কাজগুলো আর করতে হবে না। আর এত তাড়াতাড়ি যখন খাওয়া দাওয়া হয়ে গেছে, নর্মালি আমাদের এগারোটার নিচে খাওয়া হয়ই না রাত্রের, আজকেই খেয়ে নিয়েছি, মানে কি মন হলো ভাত করলাম গরম গরম দেখে, ওই জন্য ভাবলাম খেয়েই নিই। আর খিদে খিদেও একটু পাচ্ছিলো, অন্য কোনো দিন মানে খিদে পায় না বলে আর খাওয়াও হয় না। আর বা বাবাইয়ের পড়ানো টড়ানো থাকে ওই জন্য। আর আজকে তো বাবাই বাড়িতে এসে আর পড়েনি, ওই আঁকা করে আসলো প্রায় সাড়ে আটটার সময়, তারপরে আর এসে পড়েনি, ওই জন্য আর ওই কাজটাও আমার ছিল না। আর এখানে থালার মধ্যে দেখছো ভাত রয়েছে, ওই মাখা চোখা ভাত রয়েছে, ওগুলো কুকুরকে দিতে হয় তো, তো রাত্রেবেলা আমি আর দিতে যাই না, ওগুলো সকালবেলায় ফেলবো। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তবুও মাঝে সাঝে ওই ড্রেনের ওখানে কুকুরদের ডেকে দিয়ে আসে, তবে আমি যেহেতু রয়েছি একা ওই জন্য আর আমি আর দিতে যাই না, এখানেই রেখে দিই। তো বেসিনটাও একেবারে মেজে ঘষে নিলাম, বেসিনের চারিদিকটা মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর কালকের দিনটা ভাবছি আর ভিডিও করব না, কালকের দিনটা একটু রেস্ট নেব, যেহেতু আজকে ভিডিও দিতে পারলাম না, মানে জন্মাষ্টমীর ব্লগটা ওই দিনকে তো দিতে পারলাম না, মঙ্গলবারের দিন আর কি কোনো ব্লগ আমি দিতে পারিনি, যেদিন আজকে মানে ভিডিওটা শ্যুট করলাম, ওই জন্য একটা ব্লগ আমার এক্সট্রা রয়ে গেছে, ওই জন্য সেটাই কালকে পোস্ট করে দেবো। আর তাই আগামীকাল মানে বৃহস্পতিবারের দিনটা আমি আর ভিডিও কোনো করব না, ইচ্ছা আছে। তো ওই জন্য রেস্ট নেবো। আজকেই সব কাজটা সব রাতেই বেশিরভাগ কাজ করে নিলাম। আর সব কাজকর্ম করে নেওয়ার পরে একটু ফেস ওয়াশ দিয়ে তো আমি রাত্রেবেলা মুখ টুখ ধুয়ে তারপরে শুই, কিন্তু ফেস ওয়াশটা আনতে ভুলে গেছি দেখে আজকে সেটাও করতে পারলাম না। এমনি প্লেন জল দিয়ে মুখ ধুয়ে নিলাম, আর হ্যান্ড ওয়াশ দিয়ে একটু হাত ফাত ধুয়ে নিলাম। এবার যাবো শুতে, বাবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে ওই ঘরে, আর আমি এখন সিনেমাটার লাস্ট সিনটা দেখে আমি আর মাও ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।